হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে দুপুর থেকে ব্লগটি শুরু করেছি। সবাইকে হ্যাপি Valentine's day শুভেচ্ছা আর শবে কদরের শুভেচ্ছা। আর আজকে যেহেতু শবে কদর, তারপর হচ্ছে হ্যাপি ভ্যালেন্টাইন্স, দুইটাই হচ্ছে আজকে, তাই ভাবলাম যে আজকে একটু স্পেশাল রান্নাবান্না করি। সকালে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু বন্ধের দিন, তাই ফার্স্টেই আগে নাস্তা করে নিয়েছি। নাস্তা করে ফ্রেশ হয়ে তারপর চলে গেলাম কিচেনে। কিচেনে যাওয়ার পর ভাবলাম আজকে বাচ্চাদের সবার পছন্দের খাবার রান্না করি। আজকে তাই চলে গেলাম রোস্ট রান্না করব। মাইশা রোস্ট অনেক পছন্দ করে, তাই চিকেন রোস্টটা রান্না করে নিচ্ছিলাম। তো এখানে চিকেনের গ্রেভিটা যাতে গাঢ় হয় সেজন্য আমি ফার্স্টে পেঁয়াজ বাটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন মশলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি অলওয়েজ এভাবেই রান্না করি। এভাবে রান্না করলে মনে হয় চিকেনের রোস্টের যে টেস্টটা সেটা আরও অনেক পরিমাণে বেড়ে যায়। তো যাই হোক, আজকে সকালে হালকা পাতলা নাস্তাই করেছি, বাইরে থেকে আনিয়েছিলাম নাস্তা। আর আজকে আমার ডায়েট নাই, কারণ আজকে আমি ডায়েট করছি না। আজকে যেহেতু আমার বাসায় একটু ভালো মন্দ রান্না করব, তো ভালো মন্দ রান্না যে যখন থাকে তখন কিন্তু আর ডায়েটের কথা মাথায় থাকে না। তো এখন আমার চিকেন রোস্টটা মোটামুটি হয়ে গিয়েছে। আর আমি একটু ভেজিটেবল রান্না করব। যেদিনই আমি চিকেন রান্না করি বা পোলাও রান্না করি, আমি ট্রাই করি একটু ভেজিটেবল রান্না করার জন্য। আর বিয়েবাড়ির যে সবজিটা সেটা আমার অনেক পছন্দ, তো আমি সেই স্টাইলে একটু ভেজিটেবল সবজিটা রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ফুলকপি, পেঁপে, গাজর, বরবটি, তারপর কিছুটা পেঁয়াজ কলি, মানে সব কিছুই অ্যাড করেছি। বিয়ে বাড়িতে কিন্তু এইভাবেই সবজিটা রান্না করে। আর কিছুটা চাইনিজ ফ্লেভারও আসে, বাট আমি একটু বিয়ে বাড়ির স্টাইলে রান্না করব আজকে। আর পোলাও দিয়ে এই ভেজিটেবলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার বাচ্চারা অবশ্য ভেজিটেবল পছন্দ করে না, বাট আমি আর আমার হাজব্যান্ড ভেজিটেবল পছন্দ করি, তাই আমরা এটা খাবো। আর এখানে ফার্স্ট আমি পোলাওর চালটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। পোলাওয়ের চালটা যদি একটু ভালো মতো ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পোলাওটা মানে একটার সাথে আরেকটা গায়ে লেগে থাকে না, আর দেখতেও ভালো লাগে, ঝরঝরা হয়। তাই এই জন্য আমি ফার্স্টে পোলাওর চালটা ভালো মতো ধুয়ে তারপরে একটু পেঁয়াজ পেঁয়াজের সাথে আদা আদা বাটার সাথে একটু গরম মশলা অ্যাড করে দিয়ে তারপর ভালো মতো ভেজে নিচ্ছি। আর আমি ঘি দিয়ে রান্না করছিলাম, একটু ঘিয়ের ফ্লেভার দিলে কিন্তু পোলাওটা অনেক মানে টেস্ট বেড়ে যায়। তো এদিক দিয়ে আমার ভেজিটেবলটা রান্নাও প্রায় হয়ে আসছে। আমি চিকেন ভেজিটেবল রান্না করছি, সাথে চিকেনও অ্যাড করেছিলাম।
এই ভেজিটেবলটা শুধুমাত্র আমাদের দুইজনের জন্যই, কারণ বাচ্চারা একটুও মানে ছুঁয়েও দেখবে না। তো আর একটু ডিম ভুনা করব। ডিম বলতে একটু সাদা ডিমের কোরমার মতো করতে চেয়েছিলাম, পরে ভাবলাম থাক কোরমা করার দরকার নেই, ডিম একটু ভেজে উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে রেখে দিলে ওটা পোলাও দিয়ে খেতে ভালোই লাগবে। তো এই তো আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গিয়েছে। এখানে পোলাও রান্না করলাম, আর ওই পাশে হচ্ছে আমি ভেজিটেবল রান্না করেছি। আর ভেজিটেবলের কালারটা দেখতে এতটা সুন্দর ছিল আর খেতেও সেই রকম মজা হয়েছিল। আর এই পাশে রান্না করেছি চিকেন রোস্ট, আর একটু ডিমও রান্না করে নিয়েছিলাম। তো এখন টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি। টেবিলে খাবারটা আমি ট্রাই করি অলওয়েজ একটু সুন্দর করে সার্ভ করার জন্য, যাতে বাচ্চারা খুব আগ্রহ নিয়ে খায়। তো কথাই আছে যে ফার্স্টে দর্শনধারী, আমরা যখন কোনো কিছু প্রথমেই ভালো লাগে দেখতে, ওটা কিন্তু খেতেও অনেক মজা লাগে, খেতে ইচ্ছে করে দেখলেই। তো যাই হোক, এখন আমরা তাড়াহুড়ো করে একটু খেয়ে নিব, খেয়ে তারপর বাচ্চাদের নিয়ে একটু বের হব। আমি বের হব, আমার হাজব্যান্ড বের হবে না, যেহেতু শবে বরাতের নামাজ পড়তে হবে রাত্রে। ও সারা রাত দেখা যায় মসজিদেই থাকে শবে বরাতের রাতে নামাজ পড়ার জন্য। আর আমরা মেয়েরা তো বাসায়ই নামাজটা পড়ে নেই। তো এই জন্য ও বলছিল যে না, আমি টায়ার্ড হয়ে যাব তোমাদের সাথে বের হলে, তোমরাই বের হও, আমি বাসায়ই থাকবো, একটু রেস্ট নিব। পরে আমি ভাবলাম যে থাক, বাচ্চারা মন খারাপ করবে, তো বাচ্চাদের নিয়ে একটু বের হয়ে তারপরে আমি বাসায় এসে নামাজটা শেষ করব। তো চলে গেলাম বাচ্চাদের নিয়ে। ফার্স্টে ভাবলাম যে ধানমন্ডি লেকের দিকে যাব, পরে ভাবলাম যে না, ওই পাশে গেলে আমার বাসায় আসতে লেট হয়ে যাবে, তাই রমনার দিকে যাচ্ছিলাম। রাস্তাঘাট পুরোই উৎসব মুখর ছিল, কারণ আমার কাছে যেদিকেই তাকাচ্ছিলাম মনে হচ্ছিল সবাই valentine পালন করতে বের হয়ে গিয়েছে। শবে বরাত তো অবশ্যই পালন করব আমরা, সেটা বাসায় রাতের বেলা অবশ্যই আমরা নামাজ পড়বো সারা রাত। তো এই তো এখন আমি আর মাইশা যাচ্ছিলাম হেঁটে। এদিক দিয়ে রিক্সা একটু যেতে দিচ্ছিল না, তাই আমরা রিক্সা থেকে নেমে গিয়েছি। নেমে তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম বেলে রোডের সাইডটায়, সাইড দিয়ে। তো এখন আমরা এন্ট্রি নিলাম রমনাতে। তো রিদিশা তো ফার্স্টেই অনেক হ্যাপি হয়ে গিয়েছে। আসলে আমরা একটু লেট করে ফেলেছিলাম, কিছুক্ষণ থাকার পরেই পরেই সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তারপরেও কি আর করা, বাচ্চাদের মন রক্ষা করার জন্য তো নিয়ে আসতেই হয়। আমার মেয়েরা একটু ঘুরতে বেশি পছন্দ করে, তো এদিক দিয়ে আমরা আরও ঘুরছিলাম। আর রিদিশা বারবার বলছিল আমাকে ভিডিও করো, আমি ফ্লাওয়ার উপরে দিয়ে ঘুরবো। তারপর আমি ভাবলাম যে থাক, ওকে একটু ভিডিও করে নিই, ও এগুলো অনেক পছন্দ করে।
আর এদিক দিয়ে সবাই ফটো সেশনে ব্যস্ত, আমরাও দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো সেশন। ভাবলাম যে আমরাও একটু ফটো সেশন করব। আর যেহেতু আমার হাজব্যান্ড সাথে আসেনি, তো ভাবছিলাম যে আমাদের তিনজনকে ছবি কে তুলে দিবে। তো এখানে দেখলাম রেড কালার শাড়ি পরা দুইটা আপু আছে, ওদেরকে বললাম যে আমাদের ছবি তুলে দিতে। তারপর ওরা আমাদের অনেক সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলে দিয়েছিল। তারপর আমরা চলে গেলাম বেলি রোডে। বেলি রোডে এখানে মেলা হচ্ছিল, ভাবলাম একটু মেলার স্টলগুলো ঘুরে ঘুরে দেখব, কারণ মেলায় যেতে সব মেয়েদেরই অনেক পছন্দ, আর বিশেষ করে আমার তো অনেক পছন্দ, কারণ মেলায় বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায় যেটা কিনা প্রয়োজনীয়। আমরা ঘুরে ঘুরে মেলাটা একটু দেখে নিব।
ভয় দেখাও আমাকে। দেখি দেখি মামনি।
মেলায় সব ধরনের আইটেম ছিল, পোশাক থেকে জুয়েলার থেকে শুরু করে কসমেটিক্স, তারপর খাবার। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আর রিদিশা বারবার বিরক্ত করছিল আমাকে খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। তো যাই হোক, মেলাটা ভালোই লাগলো, মোটামুটি ঘুরে ঘুরে দেখলাম। তো অনেকেই দেখলাম মেলায় এসছে, এখন প্রায় রাত আটটার মতো, সাড়ে আটটার মতো বেজে গিয়েছে। তারপর আমরা ভাবলাম যে লেট হয়ে যাবে এখন, আবার ক্ষুধাও লেগ ক্ষুধাও লেগেছিলো, যেহেতু ইভিনিংয়ে এখনও কিছু খাওয়া হয়নি। তাই ভাবলাম যে এখন উপরে চলে যাব, উপরে মানে যেয়ে কোনো ফুড কোর্টে বসবো, বসে তারপর খেয়ে নিব কিছু। তো এদিক দিয়ে আমি এই ড্রেসগুলো দেখছিলাম, আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল। আর প্রাইসগুলো কেন যেন মনে হচ্ছিলো যে মেলা অনুযায়ী প্রাইসগুলো একটু বেশিই নিচ্ছে, কারণ আমরা জানি সাধারণত মেলায় অনেক সময় ডিসকাউন্ট থাকে, বাট এখানে কোনো ডিসকাউন্ট ছিল না, ওরা ফিক্সড প্রাইস লিখে দিয়েছিল। তো যাই হোক, এখানে আমি কিছুক্ষণ থ্রি পিস দেখলাম, আর রিদিশা এখানে ঘুরছিল। আর এখন আমরা চলে যাব অপর সাইডে। আর এই পাশটা হচ্ছে জুয়েলারি আইটেম রাখা ছিল, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, ইয়ারিং ছিল, ফিঙ্গারিং ছিল, তারপর গলার হাড়ের মতো ছিল আর কি, আর এখানে অনেক ধরনের সেট ছিল, চোকার সেট ছিল, তারপর হচ্ছে ইয়ারিং ছিল। আমার কাছে ভালোই লাগছিল, সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর বের হয়ে গেলাম। তো রিদিশা বলছিল যে ওর ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে আমরা বেলি স্টারের উপরে যে ফুড কোর্টগুলো আছে daily বেলি ওখানে যাব। তো এখানে যাচ্ছিলাম আমরা, আমি আর মাইশা। তো ঘুরে ঘুরে দেখা প্রায় শেষ, এখন খাওয়ার পর্ব, খেয়ে দিয়ে তারপর বাসার দিকে যেতে হবে, যেহেতু শবে বরাত। তো বাসায় যেয়ে নামাজ শুরু করতে হবে একটু ফ্রেশ হয়ে। তো এখানে বাচ্চাদের জন্য chicken fry, French fry, butter bun order করেছিলাম, বান অর্ডার করেছিলাম, ওদের একটা প্যাকেজ ছিল, ওটাই নিয়েছি, কারণ রিদিশা মাইশা ওটাই পছন্দ করে। আমি একটা আলাদা স্ন্যাক্স নিয়ে নিয়েছি, তো ওগুলোই খাবো। আর যেহেতু টাইম শেষ হয়ে যাচ্ছিলো আর ফুড কোর্টে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, জায়গা পাওয়া যাচ্ছিল না, তাই ভাবলাম তাড়াতাড়ি খেয়ে বাসার দিকে যেতে হবে, অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। তো এখানে রিদিশা আর মাইশা ওদের ইভিনিং টাইমে স্ন্যাক্সটা খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়ার পর এখন আমরা চলে যাব বাসার দিকে। রিক্সা পাই কিনা সন্দেহ, কারণ রাস্তাঘাটের যে অবস্থা। তো এই তো এখন বের হয়ে গেলাম। আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।